আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তো দেখো রেডি হয়ে বাসা থেকে বের হয়ে গেলাম। এই যে বের হয়ে একটা রিক্সা নিয়ে নিলাম। তো এখানে দেখো আমরা কোথায় যাচ্ছি বলো তো? তো কোথায় যাচ্ছি একটু পরেই বলছি তোমাদের। আর আমাদের বাসা থেকে যেখানে যাচ্ছি ওখানে আধা ঘন্টা রাস্তা, এই জন্য রিক্সা নিয়ে নিলাম। হেঁটে যাওয়া যায়, বাট হেঁটে গেলে একটু কষ্ট হয়ে যায়, আর এই গরমের মধ্যে হেঁটে যাওয়ার রিস্ক কে এবার নেয়। তো এই যে দেখো এখান দিয়ে আমরা যেখানে থাকি না ওইখান থেকে, মানে আমরা যেহেতু ঢাকা জুরাইন থেকে ওইখান থেকে শনিয়াখড়া যাচ্ছি। তো এই যে দেখো ওভারব্রিজটা পার হচ্ছি রিক্সা থেকে নেমে। তো ওই যে দেখো রাস্তার ডান পাশে খেয়াল করে দেখো ওইখানে কিন্তু একটা নার্সারি আছে। তো মূলত ওইখানেই যাচ্ছি, কারণ কিছু গাছ আনবো বারান্দার জন্য। তো এই রুমে আসার পর অনেক দিন হয়ে গেল গাছ আনবো আনবো করে আনা হচ্ছিল না, তো এই জন্য ফাইনালি আজকে বের হয়ে পড়লাম। তো এই যে দেখো ওভারব্রিজ থেকে নেমে এখানে একটু বসলাম। আমার মেয়েটা মানে পানি পিপাসা ধরছে, ওকে একটা জুস টুস কিছু কিনে দিব। তো দেখো ফাইনালি এই যে দেখো আমরা এখন এই যে চলে যাচ্ছি, এই যে আর চলেও আসছি এখানে। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর গাছ ছিল, ফুল গাছ। তো আমি না বেশি ফুল গাছের নাম জানি না, আমি মূলত আসছি গোলাপ ফুলের চারা নিব কিছু, মানে 2-3 পদের গোলাপ ফুলের চারা নিব, বেলি ফুল নিব, মানে ফুল গাছের জন্য আসছি মেনলি। তো যেটার জন্য আসছি সেটাই খোঁজাখুঁজি করছি, মানে পাচ্ছিলাম না প্রথমে। তো দেখি কি কোথায় পাই না পাই। আর দেখো প্রচুর মানুষ কিন্তু আসছে গাছ নেওয়ার জন্য। আর ঢাকা কিন্তু এখন কম বেশ মানুষ কিন্তু গাছের মানে মর্ম বুঝে গেছে, কারণ অক্সিজেন তো খুবই প্রয়োজন। এজন্য দেখবে বেশিরভাগ কিন্তু ছাদে বারান্দা অনেক মানুষ গাছ লাগায়, আগে কিন্তু এতটা ছিল না। তো এই যে দেখো আমি আর মেয়ে একটু ঘুরে ঘুরে ভিতরে ঢুকে দেখছিলাম কোথায় কি ফুল গাছ। আমার না মানে যেটা দেখতেছিলাম ফুল গাছ ওইটাই ভালো লাগতেছিল, কিন্তু বারান্দায় তো এত বড় বড় ফুল গাছ রাখা সম্ভব না। আর আমার বারান্দাটা দেখছো তো কতটা চিপা, তো এই জন্য আমি ছোটোখাটো কয়েকটা ফুলের টব নিব, মানে গোলাপ ফুল, বেলি ফুল বলো, জুঁই গাছ, মানে যেটা পাই ওটাই বুঝ মতন যেটা হয় ওইটা নিব। তো দেখি এদিকে খোঁজাখুঁজি করছি। আর আমার মেয়ে মানে লাল লাল যেসব ফুলগুলো ওইগুলো মানে বেশি পছন্দ করতেছিল, ছোট তো মানে লাল গোলাপি এগুলো বেশি আকর্ষণ করে। আর এটাকে কি বলে, কাগজি ফুল নাকি গেট ফুল বলে যেন, এটা আমার কাছে খুবই ভালো লাগতেছিল। এটা সাদা কালার আছে, গোলাপি আছে, এটার অনেকগুলো ভার্সন আছে। তো এই যে দেখো ফাইনালি আমি গোলাপ ফুলের একটু সন্ধান পেলাম এখানে। তো দেখি 2-3টা চারা নিব এখান থেকে। তো কি হয়েছে জানো, আমি কিন্তু এখান থেকে চারা চোরা সব কিছু নিয়ে নিছি, কিন্তু আমার কপালটা এত খারাপ যে এই মানে ফুলের টবগুলো আমি বাসা অবধি নিয়ে যেতে পারি না। তো কিসের জন্য এগুলো নিয়ে যেতে পারিনি বাসায় গিয়ে বলবো তোমাদের।
তো দেখো বন্ধুরা, বাইরে থেকে আসছি অনেকক্ষণ হয়েছে, আয়সা মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে অনেকক্ষণ হলো নাস্তা টাস্তা করে নিছি। তো কি কারণে গাছগুলো আনতে পারি না সেটা এখন বলি। মানে হয়েছে কি, মানে আমি যখন আমরা মানে বাইরে যাব তখন আমি রেডি হয়েছি, তারপর ওর আব্বু রেডি হয়েছে। হওয়ার পরে মানে সবসময় হয় কি, মানে টাকা আছে না আমি বের করে ওর হাতে দিই। তো আজকে যাওয়ার সময় কি হয়েছে, মানে আমি টাকা বের করে ওর ড্রয়ারে রেখে দিছি। তো আমি মনে করছি যে ও কাপড় চোপড় নিবো, তো টাকা তো দেখবো তখন পকেটে ঢুকাইবো। তো আমি ওটা ভাইবো আমি ওই ড্রয়ারে রাখছি, আর আমি মনে করছি ও টাকা নিয়ে নিছে। তারপর আমরা যখন বের হয়ে নিচে গেছি, নিচে যাওয়ার পরে কেচি গেটের সামনে আমি জিজ্ঞেস করতেছি টাকা নিছো? পরে ও বলতেছে হ্যাঁ নিছি। তো আমি তো মনে করছি যেহেতু কাপড় চোপড় বের করছে ড্রয়ার থেকে টাকা তো নিছে, আর আমি যেহেতু জিজ্ঞাসা করছি তখন বললো আচ্ছা নিছি। তো ও আমি যে জিজ্ঞাসা করছি ওরে যে টাকা নিছো, তো ওরে তখন মনে করছে যে ভাঙতি টাকা। তো ভাঙতি টাকা আবার মানে ড্রয়ারে উপরে ছিল, মানে ওয়ার্ডরোব আছে না ওটার উপরে ছিল, তো ও মনে করছে ওই টাকা। তো ভাঙতি টাকা ছিল মানে 90-80 টাকার মতন, ওইটা নিছে। কিন্তু আর 1000 টাকা একটা নোট যে আমি ওর ড্রয়ারে থুইছি ওইটা আর ওই নেয়নি। তো কি আর করার পরে তো মনে করো গাছ কেনার পরে যাওয়ার সময় রিক্সা ভাড়া এখান থেকে আমাদের বাসা থেকে 40 টাকা ওইটা দিয়া পরে গেছি। তারপর ওইখানে যেয়ে দেখলাম না, বসলাম ওইখানে পানি, আমার মেয়ে একটু টুকটাক কি যেন খাইলো, মানে আরো 30 টাকা চলে গেছে, তো থাকে আর 10 টাকা। তারপরে মনে করো গাছ নিছি 450 টাকার মতন হয়েছিল। তো যখন গাছের জন্য আমি বলতেছিলাম টাকা দাও, তখন ওরা বলতেছে তুমি টাকা দাও। পরে আমি বললাম আমি কোথা থেকে টাকা দিই, টাকা তো তোমার কাছে। পরে বলতেছে আমি তো টাকা আনি নাই, টাকা তুমি নেও নি। পরে দুইজন দুইজন দিয়ে জিজ্ঞেস করতেছি, পরে যেটা ভুল বললাম যে যেটা মিস্টেক হয়েছে, মানে ওই মনে করছে আমি নিছি, আর আমি মনে করছি যে ও টাকা তো নিছেই, যেহেতু ওর ডয়ারে আমি রাখছি। তো ওই কারণে আর গাছগুলো আনতে পারিনি। মানে আমার এত মন মানসিকতা এতটা খারাপ হয়েছে, মনে করো অনেক বেশি খারাপ লাগছে, তো এই জন্য আর গাছগুলো আনতে পারিনি। আর আমি একটা শপিং জন্য নিয়ে গেছিলাম, ভাবছিলাম 10-15 কেজি মাটি আনবো, তো এই জন্য মাটিও আনতে পারিনি, গাছও আনতে পারিনি। আর আমি এত সুন্দর সুন্দর মানে গোলাপ ফুলের চারাগুলা মানে পছন্দ করছিলাম, জানি না নেক্সট টাইম ওটা গেলে পাবো কিনা। তো এই জন্য মন মানসিকতা একটু খারাপ লাগতেছে। আর অনেকটাই মানে মনে করো গরমও ছিল আজকে প্রচুর, এই কয়দিন বৃষ্টি হওয়ার পর আজকে প্রচুর গরম পড়ছিল। তো এই জন্য আর মানে ভিডিওটা দেখলেই তো আসা আর লং করিনি, আর কিছুই তোমাদের ডিটেলসে শেয়ার করিনি। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।